আসসালামু আলাইকুম এভরিওয়ান। এখানে কি চলছে? Just look at the window. এটার কি জানালাই তো বলতে পারি না, যেহেতু ভেতরে দেখা যাচ্ছে।
জি।
কি হচ্ছে ভাই?
ভাই, বাংলাদেশে একটা আজব মেশিন নিয়ে আসলো, যেটা এক থেকে দেড় মিনিটে ফুচকা তৈরি করতে পারেন, তেল ছাড়া, তাও আবার কোনো তেল লাগবে না।
কি বলে না বলে, ডুবো তেলে ফুচকা দেয়, তাই ফুচকা হয় না।
হয় না, অনেক সময় লাগে না। আজকে এই যে দেখেন হয়ে গেছে আপা, দেখেন
হুম, বাপরে বাপ, আপনি তো তাইলে ওই আনহেলদি খাবারের হেলদি ভার্সন দেখাইতেছেন।
ভাই, বাংলাদেশে এক আজব এয়ার ফ্রাই নিয়ে আসলাম, যেটা ন্যাশনাল কোম্পানি, দশ লিটার, যেটা বাইরে থেকে দেখতে পারবেন আপা।
বিশাল বড় ড্রাম, এত মুচমুচে সুন্দর ফুচকা।
এই যে এখানে দেখেন, আপনাকে করে খাওয়াবো, আপনি বলবেন হয়তো অনেক সময় দিচ্ছেন, আপনি আমাকে চাপা মারলেন এক থেকে দেড় মিনিট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মারতেও পারেন, কেন বিশ্বাস করবো আমরা?
আমি আপনাকে একটু জাস্ট দেখাইতেছি, এই দেখেন ফুচকাগুলো দেখাইতেছে, আপনার ফুচকাগুলো শুধু এবার ছড়াই দিলাম।
নতুন করে আবার করে দেখান। এরকম চ্যাপটা চ্যাপটা ফুচকা গোল গোল হয়ে যাবে।
আপনারা সর্বোচ্চ সময় দুই মিনিট, সর্বোচ্চ সময় ফুচকা করলে, আস্ত মুরগি গ্রিল করলে আপনার বিশ থেকে পঁচিশ মিনিট।
হুম, ওকে,
বাংলাদেশে এক আজব মেশিন নিয়ে আসলো, যেটা তেল ছাড়া বাজার জন্য।
আচ্ছা,
ডাক্তাররা আপনাকে মানা করছে তেলের খাবার খাইতে, আপনি খাবেন না কেন খাবেন না?
কিন্তু আপনি জিহ্বাটাকেও সামলাইতে পারছেন না, তখন একটু এভাবে খাবেন।
জি, আজকে আমি এভাবে দেখাবো, একটু ধৈর্য ধরে দেখেন।
আচ্ছা,
আমরা এখানে অনেক কিছু করতে পারবো, শুধু যে কেক ফুচকা এগুলো না, পিজা খাবার গরম বরফের খাবার গলা দিতে পারবেন। আজব এক মেশিন নিয়ে আসলো ন্যাশনাল কোম্পানি, যেটা এয়ার ফ্রাই, যেটা দশ লিটার ক্যাপাসিটি।
হুম, আর ন্যাশনাল কিন্তু বাংলাদেশে বেশ পুরনো একটা।
বাংলাদেশে অনেক বড় সাইজের একটা বড়, খুবই বড় এক সাইজের একটা এয়ার ফ্রাই। দেখেন এটা তার শুধু দিলাম। আর এটা আমি যে বললাম, এখানে দেখেন মেনু ডিসপ্লেতে এসে গেছে, দেখেন এ দেখেন আমি দেখাই আপনাদেরকে ডিসপ্লেতে।
হুম, আচ্ছা, ফ্রাই আসছে না?
এখানে আপনার আছে ফ্রেঞ্চ ফ্রাই, এখানে আছে চিকেন লেগগুলা, আস্ত চিকেন, বিফ, এখানে আছে চিংড়ি মাছ, এখানে আছে পিৎজা, এটা আছে কেক।
হুম হুম
আপনি কোন কাজটা করতে চান তার সাথে এটা মেনু চেঞ্জ।
হুম, ভাই আমরা তখন ফ্রাই করব।
এটা হলো ফ্রাই, চিকেন ফ্রাই, এটা হলো মুরগি, তিরিশ মিনিটের মধ্যে হয়ে যাবে একটা পাঁচ কেজি সাইজের মুরগি।
হুম হুম,
আপনি বিফ যদি করেন, এই বিফে গেলাম পঁচিশ মিনিটের মধ্যে বিফ হবে।
আচ্ছা ঠিক আছে।
আর মাছ করলে এটা দশ মিনিট।
আচ্ছা, অনেক ফ্রাই করলে কি দিব? এই যে
তারপর দেখেন একটা পিৎজা করলে পঁচিশ মিনিট, একটা কেক করলে বিশ মিনিট, একটা এই যে মাফিন টাফিন টাইপের কেক করলে পনেরো মিনিট, ঠিক আছে।
বিশ মিনিট। হ্যাঁ, ভেজিটেবল সতে করলে আর ডিফ্রস্ট করলে দশ মিনিট।
ভেজিটেবল করলে দশ মিনিট, ডিপ ফ্রস্ট করলে দেখেন দশ মিনিট। আমরা এই ডিপ ফ্রস্ট মানে বরফ গলানোর কাজ, এটা দিয়ে আপনি ফুচকা করে দেখেন মাত্র কয় মিনিট জানেন?
হুম
এই দেখেন আমরা এখানে টাইমে দিলাম, এটা স্টার্ট করলাম, এখানে দেখেন টাইম, এখানে টাইমটা আছে কয় মিনিট?
হুম,
দশ মিনিট। এটা কমাই দিব আমরা, মাত্র দুই মিনিট দিব।
আচ্ছা, ওকে, দুই মিনিট।
দুই মিনিট আসছে আপা, দুই মিনিট পরে আপনি এটা স্টার্ট করে, হ্যাঁ এই যে স্টার্ট করে দিলাম আমরা।
আপনার মানে হাত দিয়েও বাড়ানো কমানো যাবে।
দেখেন এই দুই মিনিটের মধ্যে দেখবেন আমরা এই ফুচকাগুলোরে কি করি দেখি, ঠিক আছে।
আচ্ছা, ফুচকাটা কেমন হয়? হুম হুম হুম,
আমরা এখন দেখাইতে থাকি, তিনটা মডেল আছে এখানে।
ঠিক আছে, ওকে।
একটা হলো ছয় লিটার ক্যাপাসিটি, দেখেন এটা একটা তিন সাড়ে তিন কেজি মুরগির বয়সের রাস্তা ঢুকাইতে পারবেন।
মানে একটা আস্ত মুরগি বসিয়ে সুন্দর করে দিতে পারবেন।
যারা ছোটো সাইজের ফ্যামিলি তিন চারজন, তাদের জন্য এটা সুন্দর।
হুম,
এটা যা শুধু আপনার যার সেটা ঢুকাই দিব, আমি একটু লাইনটা দেখাই দিই।
ওই আশিটা কি ইয়া ভাইয়া টেম্পারেচার না?
জি, এটা দেখেন, জি আশি টেম্পার।
আচ্ছা, আশি টেম্পারেচার দুই মিনিট।
আপনি যদি টেম্পার বাড়াইতে চান তাও বাড়ানোর সিস্টেম আছে। এখানে টেম্পার, এই যে টেম্পার আছে না, টেম্পার আপনি বাড়াই দেন, এই যে বাড়াই দেন একশো বা দুইশো পর্যন্ত তুলতে পারবেন।
হুম, হ্যাঁ, একশো করে দিলাম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেই।
এই দুইশো দিয়ে দিলাম, ঠিক আছে, দুইশো দিয়ে দিলাম টেম্পার, ওকে দিয়ে দিলাম, স্টার্ট হয়ে গেল, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা ঠিক আছে,
দেখেন এখন দেখেন খুব দ্রুত এটা করে দিব। আচ্ছা, এটা তো আমি ডিসপ্লেটা দেখাই, ডিজিটাল ডিসপ্লে।
ঠিক আছে। হুম,
এই যে এখানে দেখেন লেখা আছে চিকেন, ফ্রেঞ্চ ফ্রাই, মিট। এই যে মিটে দিয়ে দিলাম, পঁয়ত্রিশ মিনিটের মধ্যে টাইম নিজে নিজে দেখ।
মানে এখানে কাছে গেলে লেখাটা বুঝতে পারবেন।
হ্যাঁ, এই যে লেখা, ওই লেখাটা বোঝা যাচ্ছে, নিজে নিজে এটা হয়ে যাবে এটা।
হ্যাঁ, হুম,
হ্যাঁ, তো আমরা কিন্তু আপনার যত রকম কাজ আছে কিন্তু সবই কিন্তু আমরা করতে পারবো এটা।
ওকে।
হ্যাঁ, যা শুধু আমরা দিয়ে এই টাইমটা টাচ টাচ করে দেবো।
হুম
এই যে এই পাশেও লেখা আছে বা এই যে এখানেও লেখা আছে উপরে কোনটা কতটুক সময়, এটা তো কিন্তু এই যে এখানে দেখেন ডিসপ্লেটা দিলাম, এই যে টেম্পার, এটা টেম্পার,
হুম ওপরেও কত মিনিটে কি কি হয়। হ্যাঁ, এই যে দেখেন চিপস, মিট, ওয়ার্ম সবই আছে।
আবার এখানে টাইম পঁয়ত্রিশ মিনিট।
হুম হুম
আমরা যদি টাইম যদি কমাতে চাই এখানে টাচ করলে যে কমবে বাড়বে, এখানে টাচ করলে যে কমবে বাড়বে, এটা কিন্তু দুইটা সিস্টেমই আছে।
হুম ওকে,
আবার এটা আছে একটা দশ লিটার, দেখেন এটা দেখেন দশ লিটার, এটার সিস্টেমটা কি, এটা একটা বড় জালিটা হলো দশ লিটার, ভিতরে যে একটা জালি আছে এটা আলাদা স্টাইলের, এই জালিটা হলো আবার আট লিটার, খুলে যায় সবগুলো খাবার একসাথে উঠানো যায় এটা, ঠিক আছে।
হুম খুলে ফেলা যাবে। আর যদি হচ্ছে আমরা কেউ চাই সরাসরি কি নিচের ওইটার মধ্যে?
না দেওয়া যাবে না, এটা লাগাই দিতে হবে। এটা এখানে একটা লক সিস্টেম আছে, লক করে এখানে আবার লক করে রাখতে হবে, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, তাহলেই চলবে।
অনেক আছে এই সিস্টেমটা ঝামেলা মনে করে, অনেক আছে ডাইরেক্ট দেওয়াটা ইজিলি মনে করে, কারণ বড় একটা চাকনি পাওয়া যায়, নিচে একটা আলাদা চাকনি আছে, কাজ শেষ ওটা উঠাই ফেলাইতে পারবো, পরিষ্কার করতে পারবো।
ঠিক আছে, যার যেটা ভাল লাগে। ঠিক আছে।
আর
আর এটার ভেতরটা দেখেন গ্যালভানাইজিং শিটের, কোনো কোটিং টোটিং কিছু নাই, এবং কয়েলটা বিশাল বড় একটা কয়েল।
ভাই
ঠিক আছে, বিশাল বড় একটা কয়েল।
জি কি খুব বিশাল একটা বড় একটা কয়েল। আমাদের বাংলাদেশে যে যেখান থেকে দেখতেছেন এই প্রোডাক্ট প্রোডাক্টগুলো যদি যারা নেবেন আমাদের কাছ না স্টার্ট বন্ধ করেছিল, হ্যাঁ হ্যাঁ দেখেন এটা বন্ধ হয়ে যায়, স্টার্ট হয়েছে।
স্টার্ট কি হয় নাই আমাদের? আচ্ছা
আচ্ছা এই যে দেখেন এখানে দেখেন আমরা কিন্তু এটারে কি সুবিধা, এইখানে বড় করে একটা ডিসপ্লে আছে এটার, এই যে ছবিটা দেখেন এই মডেলটা হবে, এটা বড় করে ডিসপ্লে আছে।
হুম
আর এটা কি বাইরেটা দেখা যাবে না, আর এটা যেটা আমরা কাজ করতেছি এটা আপনি বাইরেতে বুঝতে পারবেন, দেখতে পারবেন এটা, হ্যাঁ বুঝতে পারবেন এবং দেখতে পারবেন।
হুম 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 ঠিক আছে।
এবং আমরা দুই মিনিটের মধ্যে ফুচকা আস্ত মুরগি তিরিশ থেকে পঁচিশ মিনিটের মধ্যে করতে পারবো এবং পাঁচ বছরের রিপ্লেস গ্যারান্টি পাবো।
আচ্ছা
এটার একটা গুণগত মান কি জানেন, রিপ্লেস গ্যারান্টি। কয়েল কাটলে কয়েল একদম নতুন রিপ্লেস দিয়ে দেবে কোম্পানি, একদম রিপ্লেস।
ঠিক আছে। সো ন্যাশনাল একটা কোম্পানিরই আমরা তিনটা প্রোডাক্ট দেখাইছি।
তিনটা মডেল দেখাচ্ছি
এখন আপনার সাইজ অনুযায়ী, আপনার কাজের ইয়ে অনুযায়ী আপনি নেবেন,
আমরা। এটা আছে আপনার ন্যাশনালের ছয় লিটার ক্যাপাসিটি, চব্বিশশো ওয়াটের। এটা কারেন্ট বিল আসবে দুইশো থেকে আড়াইশো প্রতিদিন যদি এক দুইবার করে ব্যবহার করি, এক থেকে দুইবার করে, তাও মনে করেন তিরিশ তিরিশ মিনিট করে এক এক ঘন্টা করে দিনে ব্যবহার করলে, কারণ চব্বিশশো watt inverter technology, current bill খুবই কম আসে।
যেটা স্টার্টিং সাইজ বলে আমরা। আচ্ছা
মডেল নাম্বার হলো আঠারো, এটা হলো সিক্স লিটার ন্যাশনালের, কালার হয় একটাই।
বুঝতে পারছি।
আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা যারা নিবে তাদের জন্য অফারের দাম থাকতেছে মাত্র মাত্র অনলি মাত্র অফারের দাম থাকতেছে একদম আমাদের পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
বাংলাদেশে কি কল্পনা করতে পারে একটা এয়ার ফ্রাই পাঁচ হাজার টাকা দিয়ে পাবো, আবার ন্যাশনাল কোম্পানি ছয় লিটার, যেটা রিপ্লেস গ্যারান্টি আছে।
হ্যাঁ, হাতের নাগালে। এইটাই ন্যাশনাল এরকমই একটা ব্র্যান্ড, কারণ ওরা বাজারে যে জিনিসটা আনবে মানুষের হাতের নাগালের কথা চিন্তা করেই আনবে। সো ভেতরে কিন্তু সেই যে বাতাস অলরেডি শুরু।
ভাই আমরা কিন্তু এতক্ষণ বন্ধ ছিল, হ্যাঁ ওয়ান করি না আপনাদেরকে দেখানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ
আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেবেন, দুই মিনিটের মধ্যে এরকম ফুচকা করবেন বাসায়, তারপরে টাকা দিবেন, কাজ করবেন তারপরে টাকা দেবেন।
ঠিক আছে।
দুই মিনিটও লাগবে না, বললাম তো দুই মিনিটও লাগবে না একটা ফুচকা তৈরি করতে, এত সুন্দর হয়।
হুম আচ্ছা
তারপর দেখেন আমাদের কাছে এটা যেটা আছে এই মডেলটা দশ লিটার ক্যাপাসিটি, সতেরোশো ওয়াট।
হুম হ্যাঁ ভাই, এখন যেহেতু ঘুরছে আমার মনে হয় এটা নিয়েই কথা বলি, এটা দেখাতে দেখাতে এই দাম বলে।
ভাই আচ্ছা দেখেন, এই দেখেন, এই যে হয়ে গেছে ভাই, হয়ে গেছে, খুলে দেবো আপা একটু দেখেন।
হুম না, একটু হোক, কালার হোক, আমরা এটা নিয়েই আগে জানি।
আচ্ছা এটা হলো সবচেয়ে ডিজিটাল, এটা হলো গ্লাস দিয়ে দেখা যায়, বাইরে থেকে দেখা যায় কতটুকু হইলো না হইলো।
হ্যাঁ, কালার কি হচ্ছে, জিনিস কি হচ্ছে।
সবচেয়ে বেশি চলে এটা বাংলাদেশে বর্তমান যুগে ভাইরাল প্রোডাক্ট ন্যাশনালে দশ লিটার।
হুম, আচ্ছা, সবচেয়ে বড় সাইজ না ভাই?
এটা এটা আমাদের কাছে মডেল। এই হাতলটাও কিন্তু এরকম স্টিলের, হ্যাঁ, এটা কাগজ লাগানো আছে একটা, হ্যাঁ পলি লাগানো আছে এটার জন্য।
হুম, এখানে পলি লাগানো আছে তো, ওই যে পলি, পলিটা তুললে হুম,
তো এটা আমাদের কাছে বক্স হবে যেটা সেম এই মডেলটা দশ লিটার ক্যাপাসিটি। এটা হলো আপনার সতেরোশো ওয়ার্ডের ন্যাশনাল, জাপানের একটা কোম্পানি, চায়নার তৈরি, যেটা পাঁচ বছর রিপ্লেস কয়েল গ্যারান্টি।
আচ্ছা,
এটার দাম থাকে মাত্র, এটার অফার চলতেছে ধামাকা অফার, দাম মাত্র কত জানেন আপা?
ছোটবেলা থেকে যারা ন্যাশনালের ইলেকট্রনিক্স প্রোডাক্ট ইউজ করছেন জানেন। হুম,
আপনাদের জন্য এই চ্যানেলের জন্য শুধুমাত্র তিন মাসের অফার থাকবে, মাত্র সাত হাজার আটশো।
দশ লিটার
দশ লিটার, তাও ডিজিটাল ডিসপ্লে এবং গ্লাস লাগানো,
ডিজিটাল ডিসপ্লে আর এইরকম উইন্ডো সিস্টেম। ও হয়ে গেছে, কালার সুন্দর।
মাত্র সাত হাজার আটশো টাকা একদম। এই মডেলটা হলো সাত হাজার আটশো, যেটা হলো এই বক্সেরটা সাত হাজার আটশো।
হুম, ঠিক আছে,
আর এটার দাম যারা এটা নেবেন এটাও তাদের জন্য রাখবো একদম সাত হাজার পাঁচশো। যেটা হলো এটা বাইরেতে দেখা যাবে না, ওইটা
ওটাও দশ লিটার। হ্যাঁ, ওটা হচ্ছে পুরা ইয়া টাইপের বক্স, আর এটা হচ্ছে একটু ডুয়েল।
ওটা দুইটা বক্স। আচ্ছা এখানে হয়ে গেছে, আমি একটু খুলে দেখাই, দেখেন না ভিতরে কিভাবে ঘুরতেছে,
হুম হুম, হ্যাঁ হ্যাঁ ভাইয়া, হ্যাঁ হ্যাঁ দেখতেছি, বাতাসের মাধ্যমে ঘুরে ঘুরে সুন্দরভাবে হচ্ছে।
একটু দেখাই।
প্লিজ,
কালারটা দেখছেন আপা?
অনেক সুন্দর। এই জিনিসটা এরকম হইতো না, আরো এই জিনিসগুলো সুন্দর হইতো যদি আমরা শুরুতে ওই ডিফ্রস্টের অপশনটা না দিয়ে নর্মালি করতাম।
বাংলাদেশে নর্মালি আমরা টাইম দিয়ে স্টার্ট করে দিতাম।
হ্যাঁ, এটা ব্যাপার না, করলে আপনি বুঝতে পারবেন আসলে কি এই জিনিসগুলো।
আচ্ছা সমস্যা নেই, এটা আপনি নিজেরা কাজ করবেন তারপর টাকা দেবেন। হ্যাঁ এই যে দেখেন
আমার মনে হয় যে যারা কিনবেন, যারা ইউজ করবেন, তারা আরো বেশি অভিজ্ঞ।
কত বড় জালি, দেখছেন কত বড় একটা বাস্কেট, আস্ত একটা পাঁচ সাত কেজি মুরগি, খাসি মুরগি দিয়ে পরিষ্কার করতে পারবেন।
হুম, পুরো স্কোয়ার। হুম হুম হুম,
আলু রমজান মাস আসছে না, আলু চপ পেঁয়াজু টিয়াজু যেগুলো করি না, মশলা মাখায় মানে মেয়োনিট কইরা,
সব তেল ছাড়া। অনেকে আছে মাছ ভাজাটাও এটাই করে, যা থাকে আরো তেল উল্টা সেটাও ঝরে যায়,
আমি একদম সহজে বলি, আপনারা যা শুধু মেয়োনিট করে এটার মধ্যে বসা যায়, এটা যে অতিরিক্ত তেলটা আছে সব এটা নিচে জড়াই দিবে, আর একদম করকরা মসমসা বাজি করে দিবে এটা।
ট্রে দিয়ে নিচে যাবে, ওইটা পরে তুলে ফেলবেন।
আপনি যদি বেশি কর করতে চান একটু টাইমটা বাড়াই দিবেন, টাইম কিন্তু বাড়ানোর সিস্টেম আছে, যে আবার দেখাই, দেখেন আপনারা দেখেন দিলাম, যে কোনো ফাংশনে দিলেন দশ মিনিট বা পাঁচ মিনিট সময় দিয়ে দিবেন, যে কোনো দেন এটাতে দিলাম, এখানে দেখেন টাইম, এই যে টাইম টেম্পার, হ্যাঁ এন টেম্পার, টেম্পার যদি কমাতে চাই যে টাচ করবো টেম্পার কমবে, আবার টাচ টাচ করবো, এখন হলো কি টাইম, এই যে ঘড়ির, হ্যাঁ টাইম বাড়াইতে চাইলে কমাইতে চাইলে টাচ করবো, বাড়াইতে চাইলে যে প্লাসে চাপ দিয়েও বাড়বে কমবে।
বুঝতে পারছি। হ্যাঁ, হিটও বাড়ানোর সিস্টেম আছে। হ্যাঁ, জি, বাইশ মিনিট। হ্যাঁ, হুম, টাইম টাইম বাড়াবো। হুম, বুঝতে পারছি।
আপনার একটা কেক বানাইতে ধরেন পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে কেক হয়ে যায়, একটা মুরগি গিলে বড় মুরগি দিলে পঁচিশ থেকে তিরিশ মিনিটের মধ্যে একটা মুরগি, আস্ত মুরগি গিল
আপনি যদি চান আর একটু মচমচে খাবেন, আর পাঁচ মিনিট বাড়াই দিবেন, শেষ।
লাগবে না, এর মধ্যে হয়ে যাবে, কারণ এটা হলো আপনার সতেরোশো ওয়াট, খুব ফাস্ট কাজ করে এটা।
এক্সাম্পল ভাই, এগুলা এগুলা ওই ভালো কথা বলছেন, যেমন ছয় লিটার যেটা ওটা চব্বিশশো ওয়াট, আর হচ্ছে গিয়ে যেটা দশ লিটার ওটা হচ্ছে সতেরোশো ওয়াট।
এটা বড় কয়েল, কয়েলটা আরো বড় এবং আপনার ওয়াটটা আরো কমাই দিচ্ছে সতেরোশো ওয়াটের।
হ্যাঁ, কারণ
কারেন্ট বিল বললাম না দুইশো থেকে আড়াইশো আসবে প্রতিদিন যদি এক ঘন্টা করে ব্যবহার করেন, প্রতিদিন ব্যবহার করলে দুইশো থেকে আড়াইশো টাকা। কারণ ইনভার্টার টেকনোলজি, এটা জাপানের কোম্পানি, চায়নার তৈরি। আমাদের কাছ থেকে এটার দাম থাকে মাত্র সাত হাজার আটশো, এই দশ লিটারটা সাত হাজার পাঁচশো।
আর এটা
আর এই ছয় লিটার যেটা কিউটের ডিপ, এটা সবচেয়ে বেশি চলে সবার বাজেটের নাগাদ, এটা যেটা এখানে ডিসপ্লে দেখাইছি একদম পাঁচ হাজার।
ঠিক আছে। হুম, জি, হুম, ঠিক ঠিক আছে।
আমাদের ঢাকার ভিতরে, ঢাকা সিটির ভিতরে যদি কেউ নিতে চান fully cash on delivery.
হুম Okay,
Dhaka সিটির বাইরেও যারা নেবেন তাদের জন্য এই সুবিধা দিলাম, কোনো অ্যাডভান্স করতে হবে না।
এয়ার ফ্রায়ারের ক্ষেত্রে অ্যাডভান্স করতে হবে না, এত বড় প্রোডাক্ট।
না নিব না, কিসের জন্য নিব না ভাই, অনেক কাছে টাকা দিয়ে ধরা খায় বলে। আমার অনেক পরিচিত কাস্টমার সামনে এমনিতেও নেই না, যারা নতুন আছে তাদের জন্য এই সুবিধাটাও দিলাম, কোনো অ্যাডভান্স করতে হবে না।
হুম ওকে, ধন্যবাদ শাকিল ভাই।
যার শুধু দয়া কইরা অর্ডারটা শিওর হবেন, যাতে আবার যে দেখা যায় আমি একটা প্রোডাক্ট পাঠালাম, আমার একটা গাড়ি ভাড়া খরচ আছে, সময় দিতে হয়।
শিওর হয়ে, হ্যাঁ, আসা যাওয়া একটা ডাবল খরচ,
আপনি দেখা যায় যাওয়ার পর ফোন ধরেন না, কথা বলতে চান না, তখন যাতে আপনার সাথে বিহেভটা যাতে খারাপ না হয়, কথা কাটাকাটি যাতে না হয়, দয়া করে আপনার ভালো করে দেখবেন ভিডিওটা, বুঝবেন, হান্ড্রেড পার্সেন্ট অর্ডারটা কনফার্ম করে তারপর আমাকে হোয়াটসঅ্যাপে ঠিকানা দিয়ে দিবেন, বাসায় যাবে, মাল চেক করবেন, টাকা দিবেন।
এই কাজটা কইরেন না। হ্যাঁ, তারপরে প্রোডাক্ট অর্ডার করবেন।
আর ডেলিভারি চার্জ দুইশো টাকা, এটা আলাদা দিতে হবে।
ওকে, যে কোনো সাইজ।
ওই ডেলিভারি চার্জটাও হাতে মা পাল পাওয়ার পরে দিবেন, কোনো অ্যাডভান্স দিতে হবে না।
ওকে, ঠিক আছে ভাই।
আমাদের প্রোডাক্টের দামটা শুধু আমি বলি, আর ডেলিভারি চার্জ যদি কেউ আসে আমাকে দিবে না, সেই জন্য আমরা প্রোডাক্টের দাম সবসময় বলি।
হুম, আর প্রোডাক্টের দাম এটা ফিক্সড
ঢাকার ভিতরে নিলে দুইশো টাকা, ঢাকার বাইরে নিলেও গাড়ি ভাড়া দুইশো টাকা।
দুশো টাকা,
আমাদের প্রোডাক্টের দাম দশ হাজার ইয়ে দশ লিটার সাত হাজার পাঁচশো, দশ লিটার সাত হাজার আটশো, ছয় লিটার পাঁচ হাজার।
আটশো। ওকে, হুম,
এই চারটা নাম্বার হোয়াটসঅ্যাপের মধ্যে ঠিকানা পাঠাই দেন, নাম ঠিকানা। আর কেউ আসতে চাইলে শাকিল কোকারিস, দোকান নাম্বার চুয়ান্ন, আরেকটা একশো তেত্রিশ, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বলে এটা, বিশ্বাস বিল্ডার্স বিল্ডিংয়ে, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার পিছনে নিচতলা দুইটা দোকান।
বিশ্বাসের নিচতলায় দুইটা দোকান।
এই দোকান আইসাও কিনতে পারেন, একদম এক রেট আগামী তিন মাসের জন্য, তিন মাসের জন্য এই অফারটা থাকবে।
ওকে, আর এই প্রোডাক্ট নয় শুধু, হোম অ্যাপ্লায়েন্সের আরও যত ভাইরাল প্রোডাক্ট আছে, ইলেকট্রনিক্স প্রোডাক্ট আছে, সেটা হোক rice cooker, blender, mini cooker, peeling machine, vegetable cutter, kettle, তারপরে এই ধরনের কোকারিজ, হাঁড়ি পাতিলের যত যা ভ্যারাইটি আছে, পাশাপাশি বারো মাস ভাইয়ের এখানে কিন্তু বেকিংয়ের এ টু জেড প্রোডাক্ট, সমস্ত প্রোডাক্ট আপনারা পাইকারি দামে কিনতে পারবেন খুচরা। আর এখন তো গ্যাসের সংকট, তাই ইলেকট্রিক চুলারও কিন্তু অনেক অনেক ভ্যারাইটি আছে ভাইয়ের কাছে, যে কোনোটা লাগলে অবশ্যই ভাইকে নক দেবেন। ধন্যবাদ শাকিল ভাই সময় দেওয়ার জন্য।